শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে বিচারকরা কেন স্বাক্ষর দিচ্ছেন না? ভয়ে, নাকি এই অবৈধ দখলদার ইউনূস সরকার এই অবৈধ ক্যাঙ্গারু কোর্টে যে রায় দিয়েছে সেই রায় কার্যকর হবে না বিদায় বিচারকরা স্বাক্ষর দিচ্ছে না? এখন কি শেখ হাসিনার রায় আবার পরিবর্তন হবে? কেননা আন্তর্জাতিকভাবে জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের প্রত্যেকটা বড় বড় গণমাধ্যম কিন্তু আপত্তি জানিয়েছে যে মৃত্যুদণ্ড রায় কোনোভাবে হতে পারে না। এখন এই রায়ে কি কারণে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড রায় সেখানে কি কারণে স্বাক্ষর দিচ্ছে না? কারণ অতীতে দেখা গেছে এই ট্রাইব্যুনালে আরো 260টা মামলা চলমান ছিল। সেই 60টা মামলা যখন নিষ্পত্তি হয়, রায় হয়, তখন বিচারকরা সঙ্গে সঙ্গে সেখানে স্বাক্ষর করেছে বা সাইন দিয়েছে। কিন্তু এখন এই শেখ হাসিনার মামলার মধ্যে কি কারণে তারা সাইন দিচ্ছে না? অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। শেখ হাসিনার 256 পৃষ্ঠার যে মামলা, সেই মামলার মধ্যে আজকে 8 দিন হয়ে গেল। গত 17 নভেম্বর মামলার রায় শুনানি হয়েছে, আজকে 8 দিন পার হয়ে গেল। এখন পর্যন্ত সে মামলার যে চার্জশিট সেখানে বিচারকরা স্বাক্ষর করতেছে না। এখন ভয়টা কোথায়? ভয়টা কোথায় বিচারকদের? এই অবৈধ দখলদার ইউনূস সরকার অবৈধভাবে যে রায় তৈরি করেছে, এই রায় তৈরি করার কারণেই কিন্তু এই বর্তমান যে আইনজীবী যারা আছে তাদের মধ্যে ভয় সৃষ্টি হয়েছে। কারণ কি, এই রায় টিকবে না, এখানে সাইন করে নিজের বিপদ নিজে ডেকে আনতে পারি না, যেটা আমি মনে করি। এখন আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন।